বারকাত জি হজরত কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি এলাকাটা কোন এলাকা

আমার আমার মত তো আপনি জানেনই দেখেন না আল্লাহর রাসূল দেখবেন দেখেন না এখন আমার প্রশ্ন হচ্ছে একজন সতর এখন কি দেখতে পারে সতর সতর না সতর মানে মানুষের গোপন অঙ্গ গোপন গোপন যে অঙ্গ আছে নাভির নিচে এগুলো কি একজন দেখতে পারে দেখা যায় আছে দেখা যায় আছে একজন মানুষের জন্য আরেকজন মানুষের সতর দেখা যায় আছে জি তো আপনি বলতেছেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সবকিছু দেখেন তাই তো আপনার দাবি রাসুলুল্লাহ সবকিছু দেখেন তো আসলে একজন মানুষের জন্য আরেকজনের সতর দেখা যায় নাকি সতর দেখা না বিন্তেছেন যাচ্ছে যাচ্ছে গুণ অঙ্গ দেখা যায় যাচ্ছে না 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 কথা তো শুনছি এই আমার এই প্রশ্নন উত্তর দেন প্রথমে আমার এই প্রশ্নটার উত্তর দেন যে মানুষের জন্য আরেকজনের সতর দেখা

আগে উত্তর উত্তর নাকি না না পারি সামনে যদি নবীর জন্য দেখা যায় না হয় তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন সেটা কি নবী দেখতে পারবেন কি পারবেন না যদি না পারেন তাহলে আপনি বলতেছেন নবী সবকিছু দেখেন তাহলে নবী সবকিছু দেখলে তাহলে ভাই আগে আমি বলি আমি আমি বলি আমি বলি আমি কথা বলি আমরা প্রসঙ্গের ভিতরে স্থির থাকতে হবে ভাইয়া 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 আমি তো প্রশ্ন আপনি তো প্রশ্ন একটা করছেন ঠিক না আপনার প্রশ্নের উত্তর দেবো আমি তার আগে আমি যে প্রশ্ন করেছি সেটার উত্তর আপনি দিবেন আপনার প্রশ্ন উত্তর আমি দিব আপনি দিব আমি যে প্রশ্ন করেছি সেটার উত্তর আপনি দেন আমার উত্তর আপনি দেন আমার উত্তর আগে আপনি দেন যে নবী সাল্লাম আপনি বলতেছেন যে মানুষের সতর দেখা অঙ্গ দেখা নবীর জন্য জায়েজ নেই

ওই ওই ঠিক ঠিক আছে আছে এবং ওই আয়াতের সঠিক অর্থ আমি ওখানে যাব তার আগে আমি যে প্রশ্ন করেছি আপনি বলছেন নবী সব দেখে আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আমি এখানে বসে কথা বলতেছি নবী দেখেন আপনি বলছেন হ আমি জিজ্ঞেস করেছি আপনি আপনার জায়গায় বসে কথা বলতেছেন নবী দেখেন আপনি বলছেন হ আপনি তো বলছেন নবী সব দেখেন এখন বলতেছেন যদি না আসেন দেখে দেখেন কেমনে হইলো তাহলে সব দেখলো কেমনে তাহলে এখন এটা কোন কিতাবে আছে যে নবী এইটা দেখেন ওইটা দেখেন না নবী পায়খানা করাটা দেখেন না আর কি কি দেখেন আমি তাই এটার উত্তর কি আমি পাবো না পাবো না এটার উত্তর কি আমি পাবো না পাবো না আগে আপনি তো আরেকটা প্রশ্ন করেছেন সেটার উত্তর তো আমি দিব আপনি যে বলছেন নবী সবকিছু দেখেন তাহলে নবী মানুষের সহবাস করা বাথরুম করা গোসল করা এগুলো কি নবীর জন্য দেখা জায়েজ আছে কিনা জায়েজ আপনি বলছেন নাই তাহলে নবী কি ভাবে দেখতেছেন নবী তো সবসময় তাহলে গোনা করতেছে না হজুবিল্লা আস্তাদুল্লাহ আস্তাদুল্লাহ নবী সবসময় না জায়জ ভিতরে আছে আস্তাদুল্লাহ তাহলে আপনি তো নবীর না জায়জ না জায়জ কাজ মানে হাওর হামেশা নবী চব্বিশ ঘন্টা কবরে থেকে এই না জিনিস দেখতেছে দৃশ্য দেখতেছে আপনার ব্যাখ্যা না এটা কোন জায়গায় আছে এটা আছে কোন জায়গায় এটা আছে কোন জায়গায় আপনি তারা আগে কেন বললেন না যে নবী সব দেখে না আগে কেন বললেন যে নবী সব দেখে তাহলে এখন কথা আবার ঠিক করে যে নবী সব দেখে না আগে বলছিলেন না নবী সব দেখে ঠিক সব না ঠিক করেন ঠিক করছেন এখন তাহলে কি কথা এখন কি দাঁড়ালো যে নবকিছু দেখেন না মানে করা না এছাড়া সবকিছু দেখেন নবী এই তো আপনার কথা দাঁড়াইলো আচ্ছা তাহলে ধরেন এই এখন শুনেন এখন শুনেন তাহলে এখন শুনেন ধরেন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি নবী আমারা দেখতেছে হাঁটতেছে একজন মানুষ আপনি হাঁটতেছেন একটা

আপনি বলতেছেন নবী আমারে দেখতেছি এখানে বসে তাই এখন আপনার কথা অনুযায়ী প্রশ্ন আসলে সেই প্রশ্নটা কি করব না আল্লাহ তাআলা এখন আপনি দেখেন আল্লাহ তাআলা কোরআনে কোথায় বলছেন নবী সব দেখেন আল্লাহ তাআলা কোথায় বলছেন যে নবী সব দেখেন এটা কোথায় বলছেন বলেন বলেন আল্লাহ তাআলা হ্যাঁ বলেন হ্যাঁ এখন আসতেছি আল্লাহ দেখেন কোথায় বলছেন হ্যাঁ আচ্ছা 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 বলেন না তুতলামি হইলে তো ভাই শাহি শাহিদান শাহিদান হয়ে যায় না তুতলামি হোক নেটে সমস্যা হোক তো শাহীদান শাহিদান হবে না ঠিক আছে তো এখানে কোথায় কো এইখানে এখানে কোন শব্দের অর্থ নবী দেখেন কোন শব্দের অর্থ নবী দেখেন শাহীদান সাক্ষী রূপে হ্যাঁ জি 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 শুন এই যে আল্লাহ তালা নবীকে এখানে বললেন যে নিশ্চয় আমি আপনাকে সাক্ষী রূপে পাঠিয়েছি না অন বলেন নাই যে আমি আপনাকে দর্শক রূপে পাঠাইছি শাহিদান পাঠাইছি এখন শাহিদান শব্দ থেকে এই যে আপনি খতিব সাহেব বের করলেন যে নবী সবকিছু দেখেন এই তাফসির কি কোনো সাহাবি কোনো দিয়ে কোনো মুফাসির করেছেন না আপনি মন গড়া করলেন যদি কোনো মুফাসির করেন তাহলে সে কোন কথা আমার প্রশ্নের উত্তর আপনি দিবেন আমি প্রশ্ন করতেছি এই শাহিদান অর্থ হচ্ছে নবী সাক্ষী এখন নবী কিভাবে সাক্ষী কিসের সাক্ষী কেমনে সাক্ষী কোথায় দিবেন এই ব্যাখ্যা করার ক্ষমতা অধিকার কি আপনাকে দেওয়া হয়েছে ব্যাখ্যা নবী করবেন সাহাবিরা করবেন তাদের করবেন তো কোন সাহাবি এই শব্দ থেকে বলছেন যে নবী যেহেতু সাক্ষী দিবেন অতএব নবীর সবকিছু দেখে দেখে সবকিছু কবর থেকে দেখে দেখে তারপরে নবীকে সাক্ষী দিতে হবে এই তাফসিরটা কোন সাহাবি করছেন কিনা যদি করে না থাকে তাহলে আমি আপনি যদি তাফসির বানাই তাহলে এটাকে বলা হয় তাফসির বি লাই মন গড়া তাফসির আল্লাহ রাসুল বলেছেন যে ব্যক্তি মন গড়া তাফসির করলো হ্যাঁ তার ঠিকানা হচ্ছে জাহান্নাম বা এই ধরনের হাদিসের ভিতরে ওয়াইদ আসছে যে মন তাফসির করা যাবে না এবং মন তাফসির সঠিক হইলেও গুনা হবে যে ব্যক্তি মন করা তাফসির করলো সঠিক করলেও গুনা হলো আমি শেষ করি কথা বলে মালানা সাহেব এখন আপনার কাছে আমার প্রশ্ন যে কোন সাহাবি এই শাহিদান শব্দ থেকে আমার আমার কথা শেষ করি ভাইজান আমার কথা শেষ করি শাহিদান এই শব্দ থেকে কোন সাহাবি কোন তাবিয়াই বলেছেন শাহিদান মানে নবী সবকিছু দেখে তারপরে সাক্ষী দিবেন এটা কে বলেছেন আমিও মানি নবী সাক্ষী কিন্তু সাক্ষী হইতে হলে নবীকে যে সবকিছু দেখে দেখে সাক্ষী দিতে হবে অতএব নবী সবকিছু দেখেন এটা তো তাফসি এটা তো আয়াতের ভিতরে নাই এই তাপসিটা কি আপনি সুরফ হাত বের করতেছি বের করতেছি আপনার লাইনে থাকেন হ্যাঁ লাইনে থাকেন

শুইদর কি আলে কী বলছেন ইন্না আ উজ্জাল্ এ শাহিদা শব্দের অর্থ তিনি করলেন আলা উন্নায় থিক্যা ফিল তিয়ামা যে তিয়ামতের দিবসে তিনি আপনি আপনার উমতের ব্যাপারে সাক্ষী হবেন কিয়ামতের দিবসে আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন অমবাসীয়ন লাহুম ফিদ দুনিয়া এবং দুনিয়াতে সংবাদ দিবেন ওয়ান অ্যা এবং সতর্ককারী মানে মুন ভিঅন মোখাউভিফান ফি মানে আমিলা সু আন বিন যে খারাপ কাজ করবে তাকে জাহান বিষয়ে আপনি সতর্ক করবেন তো এখানে যে আপনার যেটা শাহিদান এখানে তিনি এতটুকু বললেন আলা উম্মাতি ক্যাফিল কিয়ামা কিয়ামত দিবসের নবী সাক্ষী দিবেন কিন্তু অতএব দয়াল নবী সবকিছু দেখেন দেখে দেখে সাক্ষী দিবেন সবকিছু দেখার ক্ষমতা রাখেন এই কথা তো সুইতি বলে নাই রে ভাই তুমি মিথ্যা কথা কেন বললেন ভাইয়া মিথ্যা কথা হইলো না ভাইয়া না ভাই ভাই মালানা মাওলানা মাওলানা শাহিদের অর্থ হচ্ছে আলা উম্মাতিকা ফিলকে কেম এটা তো আমরা আয়ের থেকেই দেখতেছি নবী সাক্ষী সাক্ষী মানে কে আমাদের দিবসে সাক্ষী দিবেন এটা তো আপনিও বুঝতেছেন এখন আপনি যে বললেন সুইতি বলছেন অতএব যেহেতু সাক্ষী দিতে হবে অতএব সবকিছু দেখতে হবে অতএব নবী সবকিছু দেখার ক্ষমতা রাখেন এই কথা তো সুইতি বলে নাই এই কথা তো জামালপুরের আপনি খতিব সাহেব বলেছেন তাই সুইতি ব্যাপারে এবং মিথ্যাচার করা কি আপনার জন্য ঠিক হয়েছে ভাই আমি আপনি বলেছেন জ্বালা লাইন আমি তাফসিরে জ্বালা লাইন থেকে তো দেখাইলাম ঠিক না এখন তো আমি সুইতির কথা তো এখানে নাই তাহলে এটা আপনার মিথ্যা হইলো না আচ্ছা ঠিক আছে ভাইয়া ভাইয়া মালানা মালানা খতিব সাহেব আমি আপনাকে ভাই বলে সম্বোধন করতেছি বয়স হয়তো বা আপনি আমার ছোট বড় হতে পারেন তো প্রথম কথা হচ্ছে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম আমি আপনাকে প্রশ্ন করেছিলাম যে নবী যদি সবকিছু দেখেন আপনি বললেন যে সবকিছু দেখেন আমি এখানে বসে রয়েছি এটাও দেখেন আপনি ওখান থেকে কথা বলতেছেন আমার কথা শুনেন ভাইয়া আমার কথা শুনেন আমার কথা আমার কথা শুনেন আমার কথা শুনেন আপনি বলেছেন নবী সবকিছু দেখেন আমি প্রশ্ন করলাম তাহলে নবী তো আমাদের সতর দেখেন তখন আপনি আবার কথা পাল্টাইছেন যে না নবী সতর দেখে না কিছু কিছু জিনিস নবী দেখতে পারে না আচ্ছা এরপর আপনি কোরআনের আয়াত আনলেন আয়াতে দলিল দিলেন সুতাফসির জালালেন দিয়ে জালালেন খুললাম সেটা পালাই পাইলাম না তো এখন তো দেখা গেল নবী দেখেন এখন আমার আরেকটা প্রশ্নের আপনি উত্তর দেন নবী যদি সবকিছু দেখে থাকেন তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাপারে সফর থেকে জিহাদ যুদ্ধ থেকে ফেরার সময় যে অপবাদ উঠলো যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিষয়ে একটা খারাপ কথা উঠলো মোনাফিকরা রটাইল ঠিক আছে তো নবী সব কিছু দেখলে নবী তো বলে দিতে পারতেন না এটা মিথ্যা কিন্তু নবী কিছু বললেন না এক মাস পর্যন্ত নবী আয়সার সাথে কথা বলেন না হয়তো তার আয়সা খালি সারাদিন কাঁদতেছেন তো নবী জানে দেখে যে আয়সা কিছু করে নাই তারপর নবী কেন হয়তো আয়সা কেমন কষ্ট দিলেন এক মাস পর্যন্ত খালি আয়সা কান্তি আছে কান্তি আছে রদিউল্লাহ তালা আনহা আর তিনিও হয়তো আয়সাকে শান্তনাও দেন না তার কাছেও যান বরং তিনি এমন যে আয়সা সম্ভবত তুমি এই কাজ করছো বারবার জিজ্ঞেস করতেছে ছত কথা বলো তুমি করছো কিনা তুমি করছো কিনা তাহলে তাহলে নবী জেনে শুনে তার স্ত্রীর ব্যাপারে এরকম অপবাদ সহ্য করলেন তাহলে যে ব্যক্তি তার স্ত্রীর অপবাদ দিলে সহ্য করে সে কি ভালো মানুষ হ্যাঁ তাহলে তাহলে এটা কি তাহলে নবী যদি দেখেন তাহলে কেন বললেন না যে আয়েশাকে মুনাফিকরা যখন বলল যে না খবর আমার স্ত্রী তো এগুলো কিছু করে নাই

এতেই তো আপনি জানতেছেন আপনার স্ত্রী খারাপ কাজ করে নাই সারা দুনিয়ার মানুষ বলে বেড়েছে আপনার স্ত্রী খারাপ কাজ করছে আচ্ছা মানুষের সামনে না বলো রাত্রে গিয়ে তো পারতো আমি জানি তুমি ভালো আমি দেখছি কিছু করোনায় তারপর কারণে আমি কিছু বলতেছি না আয়েশা তো কাঁদতেছে তাহলে নবী না যে তার স্ত্রীকে এমন কষ্টটা দিলো এরপরে যখন অহিয়া সো সঙ্গে সঙ্গে বললো অহিয়াশার একমত বললো না তো আপনি যদি বলেন যে কোনো হেকমত তো অহিয়া আসার পরে তো চুপ থাকতে পারতো জানা আমি জানি আর কয়েকদিন যাক দেখি তো নবী তো চুপ থাকলেন না তাহলে জানার পরে যদি চুপ থাকতেন না তাহলে এই যে এই যে আপনি একটা অবহেক্ষা করলেন এই ব্যাখ্যা কি কোনো মুহাদ্দিস করছে বাস বাস এই ব্যাখ্যা এই এই শুনেন এই ব্যাখ্যা কোনো মুহাদ্দিস করছে হযরত আয়শার এই ঘটনা নবী দেখছেন দেখার পরে ও নবী ইচ্ছা কইরা গোপন রাখছেন কোনো মুহাদ্দিস ব্যাখ্যা করছে না না করে না আচ্ছা আরেকটা ঘটনা হযরতে সফর থেকে আসার সময় হযরতে আয়শার বলার হার হারায় গেল তো এই একটা হার খোঁজার জন্য নবী পরা সফরকে

তিনি যদি সব দেখেন তাহলে তিনি দেখতেছেন হাটটা কোথায় আছে তাও তারপরও কেন সাহাবিদকে কষ্ট দিলেন রবি কেন সাহাবিদকে কষ্ট দিলেন যে তার সাথীদেরকে কষ্ট দেয় সেটি ভালো মানুষ তাহলে আপনি তারা কালেন নবী সব কিছু দেখা তার সাহেবদেরকে কষ্ট দিছে স্ত্রীরে কষ্ট দিছে তারপর রবি কবর থেকে বসে সব মানুষের সতর্ক দেখতেছে সব মানুষের সহবাস করা দেখতেছে এটি আপনি সাব্যস্ত করতেছেন তাহলে আপনি তো ভালো মানুষ না রে ভাই আমার নবী ভালো আপনি ভালো না হ্যালো